ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সর্ব অন্তর্যামী সৃষ্টি স্থিতি ছন্দ সর্বজ্ঞানী সর্বরূপধারী মহান আল্লাহ তাআলা, মহান ঈশ্বর, মহান ভগবানের নাম নিয়ে শুরু করলাম। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স আপনারা সকলে এই সুন্দরময় পৃথিবীর বুকের ভিতর থেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি tantrik guru maha dev, আমি tantrik guru maha dev. আজকে আমি আপনাদের মাঝে আজকে আমি আপনাদের মাঝে এমন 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 একটা পাওয়ারফুল পাওয়ারফুল বশীকরণ কুফরি নকশা নিয়ে হাজির হয়েছি। বিবাহিত নারি বশিকরন নকশা, বিবাহিত নারি বশিকরন নকশা। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, সবার প্রথমে আপনাদের বলে নিতেছে আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন মনোযোগ সহকারে শুনে এমনকি মাইনা নিয়ম বিধি অনুসরণ করে চলে শুধুমাত্র নকশাটারে আগুনে জ্বালাই দেওয়ার সাথে সাথে সেই বিবাহিত নারি বশীকরণ বন্ধন হয়ে সারা জীবন সারা জীবন আপনার গোলাম হয়ে সহবাসে লিপ্ত হবে, এমনকি সেই নারী নিজে এসে চোদা দিতে বাধ্য হবো। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, সবার প্রথম আমি কথা বলে দিতেছি আপনারা কি করবেন। সবার প্রথম কথা হলো যে বিবাহিত নারি বশিকরন নকশাটা সঠিক জায়গায় যদি প্রয়োগ করা হয় একশো পার্সেন্ট না হাজার হাজার কোটি বার পার্সেন্ট সেই নারী বশীকরণে বন্ধন হতে বাধ্য হব। অনেক ভাবি আছে, অনেক চাচি আছে, অনেক মামি আছে, এবং কি অনেক বোন আছে। আশেপাশে দেখেন অনেক ভাবি boudi দেখলে মাথা আপনার নষ্ট হয়ে যায়। সেই ভাবি এবং বৌদিকে বশীকরণ করে নিবেন শুধুমাত্র পনেরো মিনিটের ভেতরে একশো পার্সেন্ট কুফুরি চ্যালেঞ্জ, পনেরো মিনিটের ভেতরে বশীকরণে বন্ধন হতে বাধ্য। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি tantrik guru maha dev, আমি tantrik guru maha dev, কথায় না কাজে বিশ্বাসী। সবার প্রথম কি করবেন, এই নকশাটারে এই নকশাটারে সুন্দর কইরা জাফরান মেশকো কালি ধারা দিয়ে, মা জাফরান মেশকো কালি ধারা দিয়ে সুন্দর করে অঙ্কন করার পর একটি অষ্টধাতু tabij, সীসা, রূপা, তামা এমনকি স্বর্ণ, এমন অষ্টধাতু তাবিজের ভিতরে সুন্দর করে ভরে দিবেন। ভরে দেওয়ার পরে মম দিয়া আটকাই দিবেন। আটকাই দেওয়ার পর আপনারা কি করবেন, শিব তপস্বী মন্ত্রটা ওম নমঃ শিবায় শুধুমাত্র একবার জপ করবেন। জপ করার পর তাবিজটারে তিনটা গোলমরিচ এবং কি একটা শুকনা মরিচ দিয়া সুন্দর করে আগুনের ভিতরে জ্বালায় দিবেন। আগুনের ভিতরে জ্বালাই দেন, সাথে সাথে সে কাঙ্ক্ষিত বিবাহিত নারি বশিকরণ হব এবং কি গায়ে জ্বালাপোড়া করতে করতে সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হব। যে নারী আছে ওই হাতির সুরের কাছে সেই নারীর নাম তার লিখে দিয়ে কাজটা করতে হবে।